ইয়াজুজ ও মাজুজ এমন এক জাতি যাদের নাম উচ্চারণেই ভয় জাগে। তারা আল্লাহর সৃষ্টি, কিন্তু তাদের মিশন ধ্বংস ছাড়া কিছু নয়। তারা আদম আলাইহিস সালামের বংশধর, তবে স্বভাবের দিক থেকে মানুষ নয়। তাদের চেহারা বিকৃত, চোখ ছোট, নাক চ্যাপ্টা, মুখ প্রশস্ত, চুল ঘন ও জটলা। তাদের শরীর খাটো ও শক্ত। তারা এত সংখ্যক যে এক শহরের লোকসংখ্যা তাদের এক ঝাঁকের সমান নয়। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, প্রতিটি মানুষ মারা গেলে তার Qiyamah এর দিনে ইয়াজুজ মাজুজের এক হাজার লোকের মুখোমুখি হতে হবে। অর্থাৎ তাদের সংখ্যা অগণিত, পর্বতসম। তারা এখনও পৃথিবীতে বন্দী অবস্থায় আছে, এক বিশাল প্রাচীর বা বাধার পেছনে, যা আল্লাহ নিজেই সংরক্ষণ করেছেন। তারা প্রতিদিন সেই দেয়াল ভেদ করার চেষ্টা করে। তাদের নখর, পাথর, অস্ত্র দিয়ে তারা মাটি খনন করে ঘণ্টার পর ঘণ্টা। যখন দেয়াল প্রায় শেষ হয়ে আসে, তারা বিশ্রাম নিতে ফিরে যায়। পরদিন এসে দেখে দেয়াল আবার আগের অবস্থায়। এটা প্রতিদিনই ঘটে, শতাব্দীর পর শতাব্দী ধরে। কিন্তু একদিন তারা বলবে ইনশাআল্লাহ, এবং সেদিন আল্লাহ অনুমতি দেবেন। সেই মুহূর্ত থেকে পৃথিবী বদলে যাবে চিরতরে। প্রথমেই তারা দেয়াল ভেদ করে বেরোবে গর্জন আর ধোঁয়ার সাথে। তাদের গতি হবে পিঁপড়ার ঝাঁকের মতো দ্রুত। তাদের সংখ্যা এমন হবে যে দিগন্ত পর্যন্ত শুধুই মানুষ দেখা যাবে। তারা প্রথমেই আক্রমণ করবে নদী ও হ্রদ। তাদের প্রথম দিকের দল এক হ্রদের সব পানি পান করবে। শেষ দল এসে বলবে, এখানে তো পানি ছিলই না। তাদের ক্ষুধা কখনো মেটে না। তারা গাছ, পশু, মানুষ সব কিছু খেয়ে ফেলবে। তারা পৃথিবী জুড়ে আগুনের মতো ছড়িয়ে পড়বে। যেখান দিয়ে যাবে সেখানেই ধ্বংস রেখে যাবে। তারা মানুষের ঘরবাড়ি ভেঙে ফেলবে, শস্যক্ষেত্র জ্বালিয়ে দেবে, পাহাড় ভেদ করে যাবে এক দানবীয় শক্তি নিয়ে। তাদের অস্ত্র থাকবে না আধুনিক, তবুও তাদের শক্তি হবে প্রাকৃতিক এক গজবের মতো। তাদের শরীরের বল এত বেশি হবে যে তারা পাহাড় টেনে নামাবে মাটিতে, নদী শুকিয়ে ফেলবে একদিনেই। যেখানে তারা যাবে সেখানে সূর্য ঢেকে যাবে ধুলোয়, আকাশ অন্ধকার হয়ে যাবে, বাতাস ভারী হয়ে উঠবে ধ্বংসের গন্ধে।
তারা বলবে, আমরা পৃথিবীর শাসক, এখন আকাশও জয় করব। তারা তীর ছড়বে আকাশের দিকে। আল্লাহ পরীক্ষা নিতে তাদের তীর রক্তে ভিজিয়ে ফেরত পাঠাবেন।
তারা বলবে, আমরা স্বর্গের লোকদেরও হত্যা করেছি। এই অহংকারই হবে তাদের পতনের সূচনা। তাদের আক্রমণে কোনো জাতি, কোনো সেনা, কোনো রাজা টিকতে পারবে না। তাদের আক্রমণে পাহাড় গলে যাবে, নদী উল্টো বইবে, প্রাণীকুলের আর্তনাদে পৃথিবী কেঁপে উঠবে। হজরত ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা পাহাড়ে আশ্রয় নেবেন। তারা দোয়া করবেন, হে আল্লাহ, তুমি ছাড়া কেউ তাদের থামাতে পারবে না। আল্লাহ তখন এমন এক কীট পাঠাবেন যা তাদের গলার নিচে ঢুকে পড়বে এবং এক রাতেই সবাইকে মেরে ফেলবে। এক রাতেই কোটি কোটি ইয়াজুজমাজুজ নিঃশেষ হয়ে যাবে। পৃথিবী নীরব হবে, কিন্তু বাতাস ভারী হবে তাদের লাশের গন্ধে। তাদের দেহ পচে যাবে, রক্তে ভরে যাবে উপত্যকা, সমভূমি, নদীর ধারা। মানুষ শ্বাস নিতে পারবে না। আকাশে পচা মাংসের ধোঁয়া উঠবে, দিন রাতের পার্থক্য মুছে যাবে। ঈসা আলাইহিসসালাম তখন দোয়া করবেন, হে প্রভু, এই পৃথিবীকে পবিত্র করো। আল্লাহ বিশাল পাখির ঝাঁক পাঠাবেন, যারা তাদের লাশ তুলে নিয়ে যাবে অজানা সমুদ্রের গভীরে।
তারপর বৃষ্টি হবে, এমন বৃষ্টি যা কখনো দেখা যায়নি, যা ধুয়ে দেবে পৃথিবীর প্রতিটি দাগ, প্রতিটি ময়লা। এই বৃষ্টির পর পৃথিবী আবার সবুজ হয়ে উঠবে, ফল ফুল ফুটবে, গাছের পাতা জ্বলজ্বল করবে আলোর মতো। কিন্তু সেই শান্তি স্থায়ী হবে না, কারণ ইয়াজুজ মাজুজের মৃত্যু মানেই Qiyamah এর ছায়া ঘনিয়ে আসা। তাদের ধ্বংসের পর আল্লাহর রসুল বলেছেন, এরপর পৃথিবীতে Qiyamah এত কাছে আসবে যতটা দুই আঙুলের দূরত্ব। বিজ্ঞানীরা আজও চেষ্টা করছে জানতে তারা কোথায় আছে। কেউ বলে তারা পৃথিবীর গভীরে আটকা, কেউ বলে কোনো ভূগর্ভস্থ সভ্যতায় লুকানো। আল্লাহর আদেশ ছাড়া কেউ তাদের খুঁজে পাবে না। তাদের শক্তি আজও বৃদ্ধি পাচ্ছে। তারা প্রস্তুত হচ্ছে সেই নির্দিষ্ট দিনের জন্য যেদিন আল্লাহ বলবেন, বের হয়ে যাও। তারা কেবল ধ্বংসের জন্য সৃষ্ট নয়, তারা আল্লাহর এক নিদর্শন, মানুষকে সতর্ক করার জন্য। তারা প্রমাণ করবে মানুষের সভ্যতা, প্রযুক্তি, অস্ত্র সবই তুচ্ছ যখন আল্লাহর গজব নেমে আসে। ইয়াজুজ মাজুজ পৃথিবীর শেষ পরীক্ষা। যে ঈমান ধরে রাখবে সে রক্ষা পাবে, আর যে ভয় পাবে সে হারিয়ে যাবে ধ্বংসের স্রোতে। তারা শেষজাতি যারা দেখিয়ে দেবে আল্লাহর অনুমতি ছাড়া কিছুই সম্ভব নয়। তাদের গল্প কেবল ভয়ের নয়, এটা সতর্ক বার্তা, যেন মানুষ আজই ফিরে আসে আল্লাহর দিকে। যেদিন তারা বের হবে সেদিন পৃথিবীর সমস্ত শক্তি ব্যর্থ হবে। মানুষ বুঝবে শেষসময় এসে গেছে।